নন্দের জামাইয়ের সাথেও এরকম সম্পর্ক করছিল। মেয়েটা আবার পুনরায় ভাগ্নের সাথে সম্পর্ক করলো।
আজ থেকে প্রায় তিন চার বছর হবে এরকম হইব, আসে যায় আসে যায় আসে যায়।
আর সমাজ আমার বাল বাচ্চা আছে, নাতি আছে, এগুলো মান সম্মানের ব্যাপার আছে।
বছরের পর বছর ধরে মামির সাথে অনৈতিক কার্যকলাপ করে আসছে ভাগিনা রাকিবুল হাসান। এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে লালমনিরহাট শহরের সাহেবপাড়া এলাকায়। এটাই আজকের অবক্ষয়ের গল্প।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।
জানা যায়, মামা বিদেশে থাকায় সন্তানদের নিয়ে মামি একা থাকতেন। এই সুযোগে ভাগিনা রাকিব মামির সাথে অনৈতিক সম্পর্ক গড়ে তোলেন, যা এক পর্যায়ে দৈহিক লালসায় পরিণত হয়। বিষয়টি জানাজানি হলে এলাকা থেকে বিতাড়িত করেন এলাকাবাসী।
শাবানা আর রাকিব ওরা মামা ভাইগনা, এরা অবৈধ কাজ করতে যায়, আমার হাতে হাতে নাতে ধরা পড়ছে। পরে ভুল স্বীকার করার পর আমি ছেড়ে দিছি।
আমি এলাকার মধ্যে আসি দেখছি যে ওরা মামা ভাগ্নি সম্পর্ক, এদের এদের সাথে আজ থেকে থেকে তো না, আজ থেকে প্রায় তিন চার বছর হবে এরকম হইব, আসে যায় আসে যায় আসে যায়।
পরে লালমনিরহাট শহরে ভাড়া বাসায় থাকেন এই মামি। একা বাসা, ছোট ছোট সন্তান, কেউ দেখার নেই। এই সুযোগে মামি এবং ভাগিনার সম্পর্ক উঠে চরমে।
যে ছেলেটা আমরা ভালো ভাবছিলাম যে ভালো, একবার সুযোগ দিছি, দ্বিতীয়বার দেখি আলাদা বাসা আমরা দিছি এলাকাবাসী যে আলাদা থাক। এবং কি ওই মেয়েটা নন্দের জামাইয়ের সাথেও এরকম সম্পর্ক করছিল। সে জামাই, ননদের নাম হচ্ছে রুজিনা।
ননদের নাম কি? তার জামাইয়ের নাম?
তার জামাইয়ের নাম হচ্ছে মামাদ আলী। সে এখানে থাকে না, আবার আসেও মাঝে মাঝে।
তার তার সঙ্গে এরকম ঘটনা ঘটাইছিল?
হ্যাঁ, তার সাথে ঘটনা ঘটাইছে। এখন মনে করেন যে জিনিসটা যে হয়েছে, এখন আমরা এলাকাবাসী আমরা সাপোর্ট করছি যে আর একবার সুযোগ দেই, আর একবার দেখি, পরবর্তীতে কিছু হলে আমরা সেটা দেখবো। এখন আবারও পাশাপাশি রাখছি আলাদা, রাখার পরে মেয়েটা আবার পুনরায় ভাগ্নের সাথে সম্পর্ক করলো। এখন মনে করেন যে পাশাপাশি চিল্লাচিল্লি শুনি আমরা ঘুমন্ত মানুষ উঠে গেছি।
প্রতিনিয়ত ভাগিনা মামির ফুল বাগানে ঘুরতে আসেন, যা দেখে বাড়িওয়ালার সন্দেহ হয়। তিনি নিজে খোঁজখবর নিতে থাকেন। পরে জানতে পারেন এর আগেও তারা osamajik কার্যকলাপে ধরা পড়েছিলেন। তখনই বাড়িওয়ালা টার্গেটে রাখেন তাদেরকে হাতে নাতে ধরার জন্য। ঘটনার দিন রাতে হাতে নাতে ধরেন দুজনকে।
এ মাস থাকি আমার থেকে অন্য জায়গা যদি পান, দেখবো না, আপনার কথা দিতে হবে। আমি যদি স্বামী মাসে, ঠিক আছে, আমি যে কোনো ভাবে স্বামী বুঝাইয়া কি ভালো মন্দ বুঝাইয়া আমি এর থেকে যাবো।
এতে রাকিবের লগে আমার কোনো সম্পর্ক নাই বা সম্পর্ক হয়েছে বা কি হয়েছে না সেটা উপর আল্লাহ দেখছে, আপনারা জানছেন, রাকিব জানছে, আমরা দেখছি কি রাকিব, আমরা দেখছি। এখন আপনার যেটা বিবেকে কুলায় আপনি আমার কথা দিতে হবে, মামা হ্যাঁ ও আসলে আমি চলে যাব, ভাড়া সাথে আপনার ভাড়া দেওয়াই লাগবে না, ঠিক আছে? এই পর্যন্ত আপনার লগে আমার কথা। আমি আপনার লগে আর কোনোদিন কোনো কথা কব না, বা রাকিবকেও কব না। রাস্তায় দেখলে এ রাকিব তুই মাগি নিয়ে ধরা পড়ছিস আমার এলাকায়,
না না, আমি তো মামি মামা হিসেবে কথা কব আপনার সাথে।
ঠিক আছে? এই পর্যন্তই কথা।
এই বিষয়ে এলাকাবাসী তার খালার উপর দোষ চাপান, বলেন খালা রোজিনার প্রশ্রয়ে ভাগিনা এমন বেপরোয়া হয়ে উঠেছে। রোজিনা তার ভাবির কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেন এবং এই সম্পর্কের ব্যাপারে সকলকে বলেন এর সবই মিথ্যে।
এখানে একটা লোক আছে, সাহস দেওয়া বল দেওয়া একটা লোক আছে, তারা সাহস দিছে। বহুত দিন থেকে এরা এগুলো হবার লাগছে বাড়ির মধ্যে। আমরা জানিও কোনদিন কিছু বলি নাই। ওর খালাও সাথে জড়িত আছে।
কি নাম?
রুজিনা।
সে কি করছে?
সে আর কি বলবে, তারা কিছুই বলে না। তাই তো তাই তো এখান থেকে ছাট কাটাইলো, চুপে চুপে এখান থেকে ভাগাইলো। নাহলে তো লোকজন ধরে দোলাই ঘাম দোলাই দিত ওদেরকে। কারণ সমাজ আমার বাল বাচ্চা আছে, নাতি আছে, এগুলো মান সম্মানের ব্যাপার আছে।
প্রচারণা করেন তাদের বিরুদ্ধে অপবাদ দেওয়া হচ্ছে। বিদেশে থাকা ভাইকেও একইভাবে বোঝান তিনি। খালার প্রশ্রয়ে আরও বেপরোয়া হয়ে ওঠে মামি এবং ভাগিনা।
মেন হইল যে ওর আপা রুজিনা, এই হইলো এক নাম্বার, ওই টাকা খায়, ওই ছাড়া এগুলো সাহস পাইতো না, ওর বাড়ির মধ্যে সবকিছু হয়। এখন চাই এর বিচার হোক।
শেষমেশ এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন এলাকাবাসী। তারা বলছেন এতে সামাজিক অবক্ষয়ের সৃষ্টি হচ্ছে। এমন ঘটনা চলতে থাকলে প্রতিটি ঘরে ঘরে এমন অনৈতিক সম্পর্ক করার সাহস পাবে ছেলেমেয়েরা। তাই এখনই দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত তাদেরকে।
এটা সমাজের একটা বিরূপ মন ইয়া প্রতিক্রিয়া সৃষ্টি করে। আমরা এটা চাই না, কারণ আপন মামার ওয়াইফের সঙ্গে যদি পরকীয়া সম্পর্কে লিপ্ত হয় তাহলে সমাজকে এটা কি মেসেজ দেয়? আমরা এর প্রতিকার চাই এবং আমরা আশা করি এটা দ্রুত সমাজের মাধ্যমে এটা সমাপ্তি ঘটুক।
বাস্তবের মুখোশ উন্মোচন, এটাই আজকের অবক্ষয়ের গল্প। এমন বাস্তব অবক্ষয়ের গল্প জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর এই সমস্ত অনৈতিক কার্যকলাপের বিরুদ্ধে আপনার আওয়াজ তুলুন, মন্তব্য করুন কমেন্ট বক্সে। সোচ্চার হন, মানুষকে সোচ্চার করুন।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।